জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সব বন্ধুরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখেছো মায়ের মন্দিরে এখন ভিড় আবার আগের মতোই বেড়েই চলেছে। আর এই যে পার্কিংয়ের জায়গা আছে, আর মায়ের মন্দিরে যাওয়ার কোনো সমস্যা হবে না, কারণ অনেক টোটো আছে। তোমরা আগে যেমন বর্ধমান স্টেশনে নেমে আসতে, ঠিক এখনও বর্ধমান স্টেশনে নেমে টোটো, বাস সব কিছু পেয়ে যাবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বলে নিয়ে চলে আসবে। তো এই যে দেখো হাজার হাজার ভক্ত এখানে এসেছে। আর মায়ের মন্দিরে যেমন আগে ফুল প্রসাদ সমস্ত কিনতে পেতে, এখনও সেই মায়ের মন্দিরে মায়ের জন্য ফুল ডালা সমস্ত দোকানই বসে গেছে, কিনতে পাওয়া যাবে। তো দেখেছো কত মানুষ কত উপকার পাচ্ছে আর মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে যাচ্ছে। আর এই যে দেখো বাঁশের বেড়া করে দেওয়া হয়েছে, যাতে ভক্তরা ঠিক ঠিক মতো লাইনে দাঁড়িয়ে থেকে ঠিক মতো পুজো দিতে পারে, যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেই জন্য। আর এই যে আবর্জনা যে কোনো কিছু মন্দিরে এখানে ফেলতে বারণ করা হয়েছে। তো মায়ের মন্দিরে এখন অনেক অনেক ভিড় বেড়ে গেছে, আবার শুরু হয়েছে। তো তোমরা যারা আসতে চাইছো তারা মায়ের মন্দিরে এখন আসতে পারো। আর মায়ের মন্দিরে দেখো চারিদিকে পুরো খোলামেলা, খুব সুন্দর। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের।